আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। জেদ্দায় কনসাল জেনারেলের মান্যবর মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সাথে পশ্চিম অঞ্চল বিএনপির প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট ও চলমান ভোটার নিবন্ধন নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
না যে ওকে দেওয়া যাবে না, ওকে দেওয়া যাবে না, কিন্তু আমরা একটা আনুষ্ঠানিক
করে কে দাঁড়িয়েছে কিভাবে দেখতে পারবেন, মানে টিকমার্ক দিবেন বা ক্রস দিবেন, দিয়ে ভাঁজ করে দিলেন, খাম্বার মধ্যে দিয়ে দিলেন, এবং সেই সাথে ওই যে একটা কি জানি অঙ্গীকার যেটা হ্যাঁ ওইটা দিয়ে দিতে হবে, দিয়ে জাস্ট খামটা বন্ধ করে দিবেন।
সাথে দিতে হবে। বন্ধ করে।
আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির পক্ষ থেকে জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সাথে এক সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব জনাব মীর মনিরুজ্জামান তপনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এই সাক্ষাতে অংশ নেন। বৈঠকে প্রধান আলোচ্য বিষয় ছিল প্রবাসীদের চলমান ভোটার নিবন্ধন কার্যক্রম।
যেটা যাবেন সেটা কি
বিএনপি নেতা প্রকৌশলী নুরুল আমিন ভোটার নিবন্ধে প্রবাসীদের নানা সমস্যার কথা তুলে ধরেন এবং দ্রুত সমাধানের দাবি জানান। কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন অত্যন্ত আন্তরিকতার সাথে নেতৃবৃন্দের কথা শোনেন এবং প্রবাসীদের সেবায় কনসুলেটের কার্যক্রম আরও গতিশীল করার প্রতিশ্রুতি দেন। উক্ত সৌজন্য সাক্ষাতে উপস্থিত ছিলেন পশ্চিম অঞ্চল বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, টিপু সুলতান, আমিনুল ইসলাম, শেখ মুস্তাক আহমেদ, আহমেদ রহিম চৌধুরী, আসহাব উদ্দিন, আলমগীর হোসেন, রফিক চৌধুরী ও আলাউদ্দিন মাহমুদুল হক মাহমুদ, শাহজাহান সাজু, মুস্তাফিজুর রহমান শিবলু, আরিফিন রুমি, মামুন তাজ সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, জাসাস এবং সাইবার দল ও অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নেতৃবৃন্দ প্রবাসীদের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
আমাদের দুই হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার লোক নিয়েও আমরা প্রোগ্রাম করতাম বিশেষ বিশেষ দিনে, কোনো সমস্যা হয় নাই। আমাদের এখন এই যে ষোলোই ডিসেম্বরে আমাদের বিশাল সংগঠন, আমরা ওই প্রোগ্রামটা করার মাঝে সবাইকে মানে আমরা ইয়ে করতে পারতাম। কিন্তু
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।